দুর্গাপুর সৃজনী প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হলো বিজনেস ফেসিলিটেশন কনক্লেভ। উপস্থিত ছিলেন রাজ্যের এমএসএমই বিভাগের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, রাজ্যের এমএসএমই বিভাগের প্রিন্সিপাল সেক্রেটারি রাজেশ পান্ডে, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং ও পূর্ব পশ্চিম বর্ধমানের প্রশাসনিক আধিকারিকরা। রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা জানান, শিল্পের সমাধানে এমএসএমইসিবি দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ আর্থিক বছরে শিল্প উন্নতির স্বার্থে পূর্ব ও পশ্চিম বর্ধমানে সাত হাজার তিনশো একাত্তর কোটি টাকা ব্যাংকগুলিকে ঋণ প্রদান করেছে। এই অর্থ বর্ষে দুই জেলায় আটান্নটি ইউনিট বাংলাশ্রীর অধীনে উপকৃত হয়েছে। আজকের মঞ্চ থেকে বিভিন্ন শিল্পপতিদের কাছ থেকে চার হাজার ছশো পঞ্চাশ কোটি টাকার বিনিয়োগের প্রস্তাব পাওয়া গেছে। বিভিন্ন শিল্পপতিদের হাতে চেক ও তুলে দেওয়া হয় শিল্প প্রসারণের স্বার্থে। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
অঞ্চলে রয়েছে টেক্সটাইলের জন্য।
দেখুন, টেক্সটাইল আমরা এগিয়ে যাচ্ছি পাওয়ারলুমে এবং আসানসোলে একটা করেছি। আমার সেক্রেটারি সাহেব উনি গেছিলেন আজ দেখতে, ভিজিট করতে, এবং উনি তার বক্তব্যে বলেছেন যে খুব সুন্দরভাবে করেছে। এবং সেখানে টেক্সটাইলের যে এই মুহূর্তে বাংলায় টেক্সটাইলের প্রচুর স্কোপ আছে, যে যেহেতু এতদিন টেক্সটাইলটা অতীতে বাংলাতেই ছিল, কিন্তু দীর্ঘদিন নষ্ট হয়ে করে দেওয়া হয়েছিল, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দায়িত্ব নেওয়ার পর থেকে ওনার চিন্তাধারাতে টেক্সটাইল আমরা অনেকটাই এগোতে পেরেছি।
তখন বের করতে পারবি না, তুই বসে পড়, বসে পড়, বসে পড়, তুই বসে পড়, পারবি না, বসে পড় তুই, বসে পড়, তুই বসতে পারবি। কারো গ্যাস নিয়ে এরকম হয় না।
এই মুহূর্তে আমরা প্রায় পাঁচ কোটি মিটার কাপড় আমরা টেক্সটাইল বা পাওয়ারলুম থেকে তৈরি হচ্ছে।
পাটা সরা, পাটা সরা। আচ্ছা, বলছি সম্ভাবনা দুর্গাপুর আসানসোল শিল্পাঞ্চলে আপনি সম্ভাবনার কথা বলছিলেন, অনেক মানুষকে লোনও দেওয়া হচ্ছে, কতদূর শিল্প এই মুহূর্তে রাজ্যে কোন জায়গায় দাঁড়িয়ে আছে?
দেখুন, ক্ষুদ্র শিল্প রাজ্য অনেক এগিয়ে আছে। আমরা প্রায় এক নম্বরের পৌঁছে গেছি ভারতবর্ষের মধ্যে। সব সবটাই সম্ভব হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে এবং পরিচালনায়।
শিল্পের একটা যে আকাল ছিল সেটা কি মিটেছে, মানে ঘুরছে?
দেখুন, চেষ্টা চলছে। শিল্প দুরকম, একটা বৃহৎ শিল্প, একটা ক্ষুদ্র শিল্প। ক্ষুদ্র শিল্প আমরা অ্যাচিভ করে গেছি, অলরেডি অ্যাচিভ করে গেছি।
মাঝারি শিল্প স্যার, মাঝারি শিল্প
তার প্রমাণ কেন্দ্রীয় সরকারের বাজেট, এই রিপোর্ট প্রমাণ যে আমরা কোথায় পৌঁছে গেছি।
ও লোক না, ও লোক না,
এবং বড় শিল্প ব্যাপারটা নিশ্চয়ই হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন, অনেকটা এগিয়েছি।
মাঝারি মাঝারি শিল্প,
এবং তার জন্য বিজিবিএসে এবারে পাঁচ ছয় দুদিনে বিজিবিএস আছে এবং বিজিবিএসেই দেখতে পাবেন যে আমরা কতটা এগোতে পেরেছি।
মাঝারি শিল্প
আপনি জেলায় নতুন তিনটে শিল্প তালুকের কথা বলেছেন, এটা
হ্যাঁ
না, দেখুন, এগুলো আমরা প্রতিটি জেলায় করছি।
হচ্ছে ফালতু
তিনভাবে হয়, দুভাবে হয়, হয়তো কোনোটা সরকারিভাবে হয়, কোনোটা আমাদের ডব্লিউবি এসআইডিসি বা ডব্লিউবি আইডিসির মাধ্যমে হয় এবং কোনোটা প্রাইভেটে হয়। মানে কেন পাবলিক নিজেরাই হয়তো পাঁচ একর, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী এখন বলে দিয়েছেন যে পাঁচ একরের আগে ছিল যেটা কুড়ি একর, পাঁচ একর জমি জমি দিলেই আমরা পরিকাঠামোভাবে সাহায্য করব। আমরা সেভাবে এগোচ্ছি এবং এই শিল্প পার্কেই আমরা আহ্বান করছি ক্ষুদ্র শিল্পদের এবং তারাও আসছেন। তাই অনেক জেলা আমাদের শিল্প পার্ক যেটা টার্গেট ছিল তার চেয়েও বেশি করতে হচ্ছে এই মুহূর্তে, যাতে অনেকেই আসছেন জমি নেবার জন্য, তারা ক্ষুদ্র শিল্প করার জন্য।
অন্ডাল বিমাননগর।
দায়িত্ব নিয়েছেন এবং আমাদের দপ্তর থেকে আমরা সবসময় আপনাদের পাশে থেকে আপনাদের দায়িত্ব যাতে ভালোভাবে পালন করতে পারেন সেদিকে নজর রাখব। তাই এখানে আজকে মিলন সভায় পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের আপনারা যেমন আছেন, তেমনি আমার সঙ্গেও আছেন আমাদের ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি রাজেশ পান্ডে মহাশয়, আমাদের ডিপার্টমেন্টের ডিরেক্টর এমএসএমই থেকে স্বরূপ আইএস উনি আছেন এবং শ্রী বলরাম S I S district magistrate Paschim Bardhaman, Ayesha Rani district magistrate Purba Bardhaman এবং তার সঙ্গে সঙ্গে আমাদের নরেন যেমন আছে তেমনি হরেরামদাও আছেন, অলোক মাঝি পূর্ব বর্ধমান থেকে এসছেন। আমরা সবাই এসছি আপনাদের সঙ্গে থেকে আপনাদের এগিয়ে দিতে। তার সঙ্গে আমাদের দুই জেলার জেলা সভাধিপতিরাও এখানে এসে উপস্থিত হয়েছেন এবং আড্ডার চেয়ারম্যান কবি ওখানে সেও আছেন এবং হয়েছেন এই মিলন সভায় অংশ নিয়েছেন। তার সঙ্গে আমাদের ডিপার্টমেন্টের সমস্ত প্যারাস্টেটালের আধিকারিকরাও এখানে আছেন, স্পেশাল সেক্রেটারি দেবাশিস বাবু এবং এখানকার আপনাদের কি সুবিধা অসুবিধা সেগুলো নিয়ে আলোচনা করবে, যাতে আপনারা আরও এগিয়ে যেতে পারেন। বাইরে হেল্প ডেস্কও আছে, নানা ডিপার্টমেন্ট ক্ষুদ্র শিল্পের সঙ্গে জড়িত যে যে ডিপার্টমেন্টগুলো আপনাদের লাগে সেখানে যদি কোনো সমস্যা থাকে আপনারা সেখানেও বলতে পারেন বা পরের সেশনে আলোচনার সময় সেগুলো আপনারা তুলে ধরতে পারেন, যাতে আমরা সেইগুলোকে নিয়ে সমাধান করে আরও যাতে এগিয়ে যেতে পারি। এবং পশ্চিম বর্ধমান সত্যিই শিল্পের জায়গা। একসময়।
Thank you, ma'am. I next call upon Shri Bikash Ghosh, beneficiary from Paschim Bardhaman. The sanction amount.
Thank you, sir. Our next beneficiary is. Thank you, sir. Next, I call upon next beneficiary S M E. Next beneficiary, Kamaldeep Ispat Private Limited from Paschim Bardhaman. The approved amount is West Bengal. seven point five zero crore. Thank you.